রাজশাহী মহানগরীতে এক আদিবাসী বিধবা নারীর গলাকাটা লাশ উদ্ধার করা হয়েছে। সোমবার দুপুরে নগরীর শাহমখদুম থানার রায়পাড়া এলাকার নিজ শয়ন কক্ষ থেকে তার গলাকাটা লাশ উদ্ধার করা হয়। স্থানীয়রা লাশটি ঘরের মেঝেতে পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়। নিহত শ্রী রানী স্বামীর মৃত্যুর পর থেকে একাই থাকতেন ওই বাড়িতে। তার স্বামী অজয় পাঁচ বছর আগে মারা গেছেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপপুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন জানান, শ্রী রানীর আপন বলতে কেউ নেই। স্বামীর মৃত্যুর পর তিনি ওই বাড়িতে একাই থাকতেন। রোববার দিবাগত রাতের কোনো এক সময় নিজ বাড়িতে তাকে গলা কেটে হত্যা করা হয়। সকালে প্রতিবেশীরা তার বাড়ি গিয়ে ঘরের মেঝেতে গলাকাটা লাশ দেখে পুলিশে খবর দেন। তিনি আরও বলেন, লাশ উদ্ধারের আগে পুলিশের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করে সুরতহাল প্রতিবেদনের পর লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য রাজশাহী মেডিকেল কলেজের মর্গে পাঠান। এ নিয়ে থানায় হত্যা মামলা দায়ের করা হয়েছে। কে বা কারা এবং কেন এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এসব বিষয় নিয়ে তদন্ত করা হচ্ছে। Selim Uddin, desk report, Noborup T V.